তাহিরপুর থানা পুলিশের অভিযানে বালু ভর্তি দুটি নৌকা সহ গ্রেফতার চার। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের তাহিরপুর থানার এসআই আহমেদুল আরেফিন সঙ্গীয় ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করে 500 ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু ও দুইটি নৌকা সহ চারজনকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন তাহিরপুর থানার রহমতপুর গ্রামের আবুল হোসেন, মোদেরগাঁও গ্রামের দান মিয়া, ইউসুফপুর গ্রামের সালমান মিয়া ও সিনবাদ মিয়া। আজ বৃহস্পতিবার ভোর 4টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে তাহিরপুর থানাধীন ঘাটটিয়া আদর্শ গ্রাম গ্রামস্থ জাদুকাটা নদীতে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় গ্রেফতারকৃতদের নিকট থেকে 500 ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু ভর্তি দুটি স্টিল বডি নৌকা জব্দ করা হয়। জব্দকৃত মালামালের আনুমানিক মূল্য হল 10,05,000 টাকা। এই ঘটনায় গ্রেফতারকৃত আসামি সহ অজ্ঞাত পলাতক আসামিদের বিরুদ্ধে তাহিরপুর থানায় বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে মামলা করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।